তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি অনুপ কুণ্ডু, আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা অন্যরকমভাবে শুরু করছি। আজকে তো আমি যাব বর্ধমান, আর তার সঙ্গে তোমাদেরকে নতুন দুটো জিনিস দেখাবো। বন্দেভারত, দুটো বন্দেভারত ট্রেন আমি আজকে একসঙ্গে মানে এক দেড় ঘন্টার মধ্যে ক্রস করব দুটো বন্দেভারত ট্রেন। তো সেই বন্দেভারত দুটোই দেখাবো। তো আমি এখন গুসকরা থেকে বেরিয়ে গেছি। এখন গুসকরা পরের স্টপেজ পেরিয়ে গেছি নোয়াদার ঢাল, এখন বনবাসের দিকে যাচ্ছি। আর এখন যে বন্দে ভারতটা আসছে এটা যাবে হাওড়া থেকে এনজিপি মানে নিউ জলপাইগুড়ি। এটা যাচ্ছে এখন সকালে, আবার ব্যাক করবে রাতে নটার দিকে গুসকরাতে। তো বন্দেভারত ট্রেনটা দেখার জন্য আমি আজকে এক সাইডে দাঁড়াইছি, মানে যেই সাইড দিয়ে ট্রেনটা পেরোবে। এখানে দুটোই লাইন, একটা আপ একটা ডাউন। একটা লাইন দিয়ে আমাদের ট্রেন যাচ্ছে আর একটা লাইন দিয়ে বন্দেভারত আসবে। তো আমি যেই দিক দিয়ে আসবে সেই দিকেই গেটের কাছে দাঁড়িয়ে আছি বন্দেভারত ট্রেনটা দেখার জন্য। তো দূর থেকে আমি দেখতে পাচ্ছি যে ট্রেনটা আসছে, আর এত আমাদের ট্রেনটা এত স্পিডে যাচ্ছিলো যে আমি ফোনটা ধরে রাখতে পারছিলাম না, মানে প্রচুর হাওয়াতে কাঁপছিল ফোনটা, বাই চান্স যদি পড়ে যায়। আর এটাই দেখো সেই বন্দেভারত যেটা হাওড়া থেকে সকালবেলায় ছাড়ে, এনজিপি যায় মানে নিউ জলপাইগুড়ি যায়। তো কয়েক সেকেন্ডের মধ্যে ট্রেনটা আমাদেরকে ক্রস করে দিল। তা আমরা আর কিছুক্ষণের মধ্যে বর্ধমান বর্ধমান জংশন ঢুকবো। এখন আমরা আছি ঝাপটা ঢাল। আর ঝাপটা ঢালটা স্টেশনটা আমার এই কারণেই ভালো লাগে, কারণ এখানে অনেক রকমের ফুলের গাছ আছে, অনেক রকম ফুলও ধরেছে। আর কিন্তু এখানে ট্রেনগুলি একটুক্ষণ বেশিক্ষণ ধরে হল্ট করে, এই জন্যই স্টেশনটা আর কি ভালোও লাগে যেরকম, আর বিরক্তিরও একটা কারণ। তা করতে করতেই আমরা চলে এলাম বর্ধমান স্টেশন। আর এখানে লিফটে দেখতে পাচ্ছ প্রচুর ভিড়, প্রচুর ভিড় লিফটে। তো এখানে সবাই ঠেলাঠেলি করে আমিও উপরে উঠে গেলাম, ওই ব্রিজের উপর দিয়ে উঠে এখন স্টেশনের বাইরে যাব। স্টেশনের বাইরেটা তোমাদেরকে দেখাবো যে সকালবেলায় বর্ধমান স্টেশনের সামনেটা কীরকম লাগে। এই দেখতে পাচ্ছ যে ফ্ল্যাগটা, স্টেশনের বাইরে যে বড় ফ্ল্যাগটা লাগানো আছে, এটা সেই ফ্ল্যাগটা। আর এটা হচ্ছে যে বর্ধমান স্টেশনের সামনেটা। আর এই দেখো বর্ধমান স্টেশনটা আমাদের সকালবেলায় কীরকম দেখতে লাগে বা কীরকম থাকে, তোমরা দেখে নাও ভিডিওটা। আর সবাই কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। তারপর আমি স্টেশনের বাইরে বেরিয়ে এসে বাসের ঝাঁকানি খেতে খেতে আমি যাব এখন আলিশা। আমি আলিশার বাস ধরে নিয়েছি স্টেশনের সামনে থেকে, এখন যাব আলিশা। আর যেতে যেতে আমি বাইরের দৃশ্যটা দেখতে পাচ্ছিলাম, সকালের সূর্য সূর্য রশ্মিটা এই গাছের উপর পড়ছিল, দেখতে অনেকটাই ভালো লাগছিলো। কিন্তু যত দুপুর হবে একটা গরম ভাব এখান থেকে পাবে, কিন্তু তখন আর ভালো লাগবে না, সকালটাই ভালো লাগে। তো তা করতে করতে আমরা আলিশা চলে গেলাম। আলিশা থেকে আমি আমার জিনিসটা নিয়ে নিয়েছি, তো আমি আবার রিটার্ন যাচ্ছি। আর এইখানে দেখো একটা কত সুন্দর প্যান্ডেল করেছে। যাই হোক, আমি দূর থেকে বাসের ভিতর থেকে দেখাচ্ছিলাম। আর এটা হচ্ছে যে বীরহাটার কাছের যেই সেলফি স্পট আছে I love Bardhaman বলে, এটা ওখানকার প্যান্ডেল, বীরহাটার কাছের প্যান্ডেল হচ্ছে এটা। তো আমি আবার তোমাদেরকে আরেকটা বন্দেভারত ট্রেন দেখাবো। এটা হচ্ছে যে ভগলপুর, হাওড়া থেকে ভগলপুর যাবে, এটা সেই বন্দেভারত ট্রেন। এই বন্দে ভারতটা দু নাম্বার বন্দেভারত, তো যেটা এক থেকে হাওড়া থেকে বোলপুর যায় মাত্র দু ঘন্টায়, দু ঘন্টায় বোলপুর যায়, যেখানে লোকাল ট্রেনে প্রায় সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা লেগে যায়। আর এটার বগির সংখ্যা কিন্তু কম ছিল। প্রথমে ট্রেনটা বগির সংখ্যা বেশি ছিল, এটার অতটা ছিল না। যাই হোক, আগেতে সাদা রঙের বন্দে ভারতগুলো ছিল, এখন সাদা রঙেরগুলো এখানে বর্ধমান দিয়ে আর কই পেরোতে দেখি না, এখন সব কমলা রঙের। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা সবাইকে।